ভলেন্টিয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আপনারা
কেউ যাবে না, এই সবাই অপেক্ষা করবেন, কারণ
দেখি তো গায়ে লাগিয়ে যাবে।
তীর ছোড়ার মাধ্যমে তীরন্দাজ প্রতিযোগিতার কোম্পানি কমান্ডার মানুয়েল।
সরে সরে, আগাস না, আগাস না, আগাস না।
কেউ সামনের দিকে যাবেন না, পেছনে।
कैमरामैन भाई, साइड में।
ও।
শঙ্করদা, ও শঙ্করদা, তুমি একবার ট্রাই করো। হ্যাঁ, সব তোমার কৃপায়।
ওই একটা ছবি হবে তো? হয়ে গেল?
হ্যাঁ, ছবি হয়ে গেছে তো। হ্যাঁ, দেরি করে আসলে হবে? আমরা ফ্লাইটে আসছি সকালে। বক্তব্য নিতে হবে।
অ্যাওয়ার্ড আছে পার্টিসিপেশনের জন্য, তাদের সবার জন্যেই যতজন কবাডি টিমে এবং সাথে বাড়ি চলে যাবেন না। সমস্ত প্লেয়ারদের জন্য এসে আপনারা সুযোগ মতন আপনারা এসে ভোজনের কুপন নিয়ে যাবেন। টুর্নামেন্টে ঘোষণা করব। গ্রামবাসীদের কাছে বিশেষ অনুরোধ, প্রত্যেক টিমকে আপনারা সেই ব্যারিকেডের মধ্যে দয়া করে ভিতরে আসবেন না। তার মাঝে আমরা বৃক্ষ
হাওড়া বল বল। আগে কি এইভাবে খেলা হতো এটা? হ্যাঁ? আগে হতো না? এখন আর হয় না।
ওই 30শে জুনে এরকম।
বলছি, আপনার নাম কি?
বিমল হেমব্রম।
বলছি, এই জায়গাটার নাম কি?
মালন।
বলছি, এখানে কি হচ্ছে?
এখানে একটা খেলা হচ্ছে, কম্পিটিশন হচ্ছে।
কি কম্পিটিশন?
হ্যাঁ, এটা তীর ধনুকের কম্পিটিশন হচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আর উৎসাহিত খুব আছে আমরা এখানে। এই মুহূর্তে অনেকজন আছে এখানে, তো খুব আনন্দ এইভাবে আমরা এখন কম্পিটিশনে নামছি।
আচ্ছা, আগে এখানে কি খেলা হতো এরকম?
না, বর্তমান ছিল না, এখন এই পর্যন্ত এখানে শুরু হয়েছে আর খুব ভালো এখানে উৎসাহিতভাবে লোকজন জড়ো হয়ে খেলা শুরু হয়েছে।
তুমি কি অংশগ্রহণ করছো?
হ্যাঁ, অংশগ্রহণ করেছি।
আচ্ছা, ঠিক আছে। নিয়ে নিলাম এটা। হ্যাঁ, ঠিক আছে।
বলার আছে, সমস্ত প্লেয়ারদের একটা কথা বিশেষভাবে বলার আছে, আপনারা জাজদের সিদ্ধান্তকে চূড়ান্ত মনে করবেন।
হারিয়ে যাওয়া একটা খেলার।
বলছি, আপনার নাম কি?
বিমল হেমব্রম।
বলছি, এই জায়গাটার নাম কি?
মালুন।
বলছি, এখানে কি হচ্ছে?
এখানে একটা খেলা হচ্ছে, কম্পিটিশন হচ্ছে।
কি কম্পিটিশন?
হ্যাঁ, এটা তীর ধনুকের কম্পিটিশন হচ্ছে।
আচ্ছা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আর উৎসাহিত খুব আছে। আমরা এখানে এই মুহূর্তে অনেকজন আছে এখানে, তো খুব আনন্দ ভাবে আমরা এখন কম্পিটিশনে নামছি।
আচ্ছা, আগে এখানে কি খেলা হতো এরকম?
না, বর্তমান ছিল না, এখন এই পর্যন্ত এখানে শুরু হয়েছে আর খুব ভালো এখানে উৎসাহিতভাবে লোকজন জড়ো হয়ে খেলা শুরু হয়েছে।
তুমি কি অংশগ্রহণ করছো?
হ্যাঁ, অংশগ্রহণ করেছি।
আচ্ছা, ঠিক আছে। বলছি, আপনার নাম?
Biraj Narayan Roy, field publicity officer.
বলছি, আজকে এই যে কার্গিল বিজয় দিবস উপলক্ষে আপনারা কি কি প্রোগ্রাম করছেন এখানে?
26শে জুলাই প্রতি বছর কার্গিল বিজয় দিবস হিসেবে উদযাপন করা হয়। এবছর এটা বিশেষ কারণ, এবছর কার্গিল বিজয়ের রজত জয়ন্তী, অর্থাৎ 25 বছর পূর্তি হচ্ছে। সেই জন্য কেন্দ্রীয় সঞ্চার bureau, ministry of information and ব্রডকাস্টিংয়ের পক্ষ থেকে এই হেমতাবাদের মালন ব্লকে সারাদিনের অনুষ্ঠান রাখা হয়েছে। এখানে নক আউট কাবাডি টুর্নামেন্ট এবং সেই সঙ্গে তীরন্দাজি প্রতিযোগিতা।
কেমন উৎসাহ দেখছেন সাধারণ মানুষ?
উৎসাহ খুবই ভালো উৎসাহ, গ্রামের সমস্ত মানুষ অংশগ্রহণ করছে। প্রায় 8টি দল এখানে কাবাডিতে অংশগ্রহণ করবে, আচ্ছা তীরন্দাজিতেও থাকবে।
এই তীরন্দাজি প্রতিযোগিতা তো দেখাই যায় না এখন, তো সেই জায়গায় দাঁড়িয়ে তীরন্দাজি প্রতিযোগিতাতে সাধারণ মানুষের অংশগ্রহণ কেমন?
দেখুন, ভারত সরকার একটা স্কিম রয়েছে খেলো ইন্ডিয়া বলে, তো সেই খেলো ইন্ডিয়া স্কিম সেটা সম্পর্কে মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়া এবং তার সম্পর্কে জানকারি পৌঁছে দেওয়ার জন্য আমরা উৎসাহের পরিবেশ তৈরি করার জন্য এটাকে করছি।
এখানে আজকে কারা কারা রয়েছেন মোটামুটি বিশেষ?
আপনাকে কাটো, কারণ এখন এক্স্যাক্ট নাম বলতে পারছি না।
কোম্পানি কমান্ডার বলবো না।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।